ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার পাকুড়িয়া গ্রামে নিখোঁজের কয়েক ঘণ্টা পর ৮ বছর বয়সী শিশু জায়েন মোল্লার লাশ উদ্ধার করেছে পুলিশ। ২০ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে মিন্টু মেম্বারের বাগান এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত শিশুটি দুই সন্তানের জনক পলাশ মোল্লার ছেলে। পলাশের আরেক সন্তান অষ্টম শ্রেণীতে পড়ে। পারিবারিক সূত্রে জানা যায়, নিহত জায়েন মোল্লা স্থানীয় জাবেদ পারভেজ কিন্ডারগার্টেন স্কুলের প্লে শ্রেণীর শিক্ষার্থী। প্রতিদিনের মতো বুধবার সকাল ৯:৩০টার দিকে সে বাড়ি থেকে বের হয়। এরপর দীর্ঘ সময় না ফিরলে স্বজনরা উদ্বিগ্ন হয়ে চারদিকে খোঁজ করতে থাকেন। জায়েনের সন্ধানে এলাকায় মাইকিং করা হয় এবং স্থানীয় বাসিন্দারা দলবদ্ধভাবে অনুসন্ধানে নামেন। মিন্টু মেম্বার জানান, গ্রামের অনেকে বিভিন্ন পথে খোঁজাখুঁজি করেছিলেন। প্রায় ১:৩০টার দিকে মিন্টু মেম্বারের বাগানের ভেতরে শিশুটিকে পড়ে থাকতে দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। নিহত শিশু জায়েন মোল্লার মৃত্যুর খবরে পরিবার সহ পুরো এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঘটনার খবর পেয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে উপস্থিত হন। অনেকেই ধারণা করছেন, গ্রামের আধিপত্য বিস্তার নিয়ে চলমান বিরোধের জেরেই শিশুটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাদের দাবি, এ ঘটনার পেছনে কোনো উদ্দেশ্যমূলক কর্মকাণ্ড থাকতে পারে। ঘটনাটি নিশ্চিত করে আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ শাহজালাল আলম বলেন, আমরা ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছি। শিশুটির মৃত্যুর বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। কী কারণে এমন ঘটনা ঘটেছে তা যাচাই করা হচ্ছে। গ্রামের পূর্বের বিরোধ বা ব্যক্তিগত শত্রুতার বিষয়গুলো আমরা গুরুত্ব দিয়ে দেখছি। তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না। খুব দ্রুতই ঘটনার সত্যতা উদ্ঘাটন করা হবে। তিনি আরও বলেন, যেই এই ঘটনার সঙ্গে জড়িত থাকুক না কেন তাকে আইনের আওতায় আনা হবে। আমরা সব দিক খতিয়ে দেখছি।